31st December 11টা 11 মিনিটে আপনি আপনার ইচ্ছা পূরণ অবশ্যই করতে পারেন। যে স্বপ্ন আপনি এতদিন পর্যন্ত কোনোদিন পূরণ করতে পারেননি, এই সময়, এই দিন আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। এই কি হবে? বিশ্ব ব্রহ্মাণ্ড এবং মহাদেবের কৃপায় আপনার যেই মনোবাসনা আপনার এতদিন পূর্ণ হয়নি, সেই পূর্ণ মনোবাসনা পূর্ণ হতে আপনার চলেছে, যদি আপনি ক্রিয়াটি করেন। কি করবেন? 31শে ডিসেম্বর 11টা 11 মিনিটে আপনি আপনার ছাদে চলে যান। গিয়ে আপনি ঠিক এই সময় হাতে ঘড়ি রাখবেন বা মোবাইল রাখবেন, মোবাইলের টাইমটা দেখবেন। 11টা 11 মিনিটে আপনি আকাশের দিকে তাকিয়ে থাকবেন। 11টা 11 মিনিটে আপনি পুরো আকাশের দিকে তাকিয়ে থাকবেন, তারাদের দিকে তাকিয়ে থাকবেন। কি হয় এই সময়? মহাদেবের তৃতীয় চক্ষু থেকে বিভিন্ন আলো বিচ্ছুরিত হয় তারার আকারে, তারা এরম এরমভাবে নেমে আসে এবং সেই সময় তারাদের দিকে তাকিয়ে থাকবেন আর আপনার মনের বাসনা, যে বাসনা আপনার পূরণ হয়নি, সে বাসনা বারবার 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 বলতে থাকবেন। বলার পরে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার মনোবাসনা বিশ্ব ব্রহ্মাণ্ড মহাদেবের কৃপায় অবশ্যই ভালো যাবে। যদি ভালো লাগে ভিডিওটি, এখানে হর হর মহাদেব কমেন্ট করবেন।